মাল্টিভিটামিন স্কোয়ারের এই যে লেখাটা হলো বুস্টারিং অ্যান্ড। আমি এখানে 1 ml ব্যবহার করব। এটা হলো অনেক সময় মানুষ বোঝে না 1 ml কি পরিমাণ। এই যে ড্রপ, বাচ্চাদের ড্রপ, এখানে লেখা আছে হাফ ml, 1 ml, 1.5 ml, 2 ml, 2.5 ml। আমার এখানে লাগবো 1 ml। এই জন্য এই 1 ml এই তে আমি এই মেডিসিনটা গুলে নিছি। এখানে আমার আসার জন্য আমি খাবার দিতেছি এই মাল্টিভিটামিনের। আমার খাবারটা তৈরি করা হয়ে গেছে। এটা আমার আরেকটা হাঁস রাজহাঁসের জন্য। আহ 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 আহ। আলহামদুলিল্লাহ আমার সবগুলা হাঁস এখন সুস্থ আছে। আমার সবগুলা হাঁসে খাবার খাইতেছে। আহ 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 আহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার হাঁসগুলা সুস্থ আলহামদুলিল্লাহ। আমার হাঁসগুলা এখন অনেক ভালো আছে। আজকা এই 7 দিনের কাছাকাছি হয়ে গেছে যে আমার হাঁসগুলা অসুস্থ হয়েছে, এই অনেক সুস্থ আলহামদুলিল্লাহ। শুধু একটা হাঁস মারা গেছে, আর একটা হাঁস আমি নিজে জবাই করে দিছি। আর সবগুলা হাঁস আমার এখন পুরো একদম ভালো, একদম ভালো করলে ভালো। আপনারা দেখছেন আমি মাল্টিভিটামিন ব্যবহার করতেছি, আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতেছি। না হলে আমার হাঁস অনেক দুর্বল থাকবে, আবার একটা অসুস্থ হয়ে গেলে আবার একদম মার্ডার হয়ে যাবে। তো ভিউয়ার্স, অনেকে জানতে চাইছেন যে রবিন ভাই আমাদের আপডেট খবর জানাবেন, যে আপনি কি মেডিসিন দেন বা কিভাবে পরিচর্যা করেন, সেম আমারও রোগ এরকম আমাদেরকে জানেন। আবার অনেকে আমার জন্য অনেক দোয়া করছে, বেশিরভাগ প্রচুর মানুষ আমাকে দোয়া করছে। যারা সাবস্ক্রাইব তারাও দোয়া করছে, যারা নন সাবস্ক্রাইব তারাও আমার জন্য দোয়া করছে। আবার বলে যে রবিন ভাই এই মেডিসিন এরম জিনিস যিনি ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো সকলরে অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেকে অনেক ধরনের আমাকে সহযোগিতা করছেন বা আমার জন্য দোয়া করছেন বা আমাকে সলিউশন দিছেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবারে ভালো রাখে।
তো ভিউয়ার্স, আসল কথা হলো কি যে আমি কি কি ট্রিটমেন্ট দিছি আর আমার হাঁসগুলা কিভাবে সুস্থ হয়েছে, এই কথাগুলা আমি জানানটা আমার খুব গুরুত্বপূর্ণ। এক কথা আপনাদেরকে বোঝানটা আমার মনে হয় ফরজ, এরকম হিসাবে দাঁড়াইছে। কিন্তু এই ট্রিটমেন্টের আগে আপনি যদি কিছু খামারে হয়ে যদি থাকেন বা অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করে যদি থাকেন,
তাহলে আমার থেকে আগে আপনি অবগত নিয়ে যান, মানে শিখে রাখেন। আগে আক্রমণ তো হইব দূর কথা, আগে আক্রমণ টেক আপ দিবেন।
তো এই কি কি ভুল হতে পারে, এই ভুলগুলি আগে সচেতন করেন, তারপরে আপনি চিকিৎসার কথা বলবো। এই চিকিৎসা হলে এই মেডিসিন গুলা দিয়ে। এই জানুয়ারি, এই ফেব্রুয়ারি, এই দুইটা মাস রোগ বালাই প্রচুর বেশি, পুরা 10 মাস ভালো থাকবে। এই দুইটা মাসে সব খামারি ধ্বংস হয়ে যাবে। এমন কোনো খামারি যে নাই যার কলজার ভিতরে যে মানে টিক টিক শব্দ যে না করছে এই জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুইটা মাসে। তো কি কি আপনি লক্ষণ রাখতে হইব? এক, যদি পারেন আপনি মুরগিগুলা আপনি বাড়ি ছাড়া অন্য কোথাও যে না যায়। যদি আপনি রাতা মুরগি, মা বোনদের বলি, যদি আপনি রাতা মুরগি যদি থাকে, রাতা মুরগিগুলা একটু বান্ধা রাখেন, না হলে আটকে ফেলেন। আপনার মুরগিগুলা অন্য কোথাও যাবে না, শুধু রাতা মুরগিগুলা বাড়িয়ে বাড়িয়ে যায়। এই রাতা মুরগির থেকে ভাইরাস আসবে। আর দ্বিতীয় কথা হলো কি, আপনার খামারে অপরিচিত মানুষ আপনি বারে খামারের কাছে ঢুকতে দিবেন না, আর আপনি অন্য খামারের ভিতরে যাবেন না, এই একটা পরিচর্যা করবেন। দ্বিতীয় হলো যে অপরিচিত কুকুর, যে কখনো কোনো সময় কুকুর দেখছেন না, কিন্তু আপনার খামারের কাছে কুকুরটা আসছে, এই কুকুর আসতে দিবেন না, আর না আসার ব্যবস্থা করে নিবেন। এই সময় খুব কেয়ারে থাকবেন। বাজারে, হাটে বা দোকানে বা আপনি কোথাও গেছেন, খুব আপনি একটু সেফটি হয়ে চলবেন। জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন, আপনি নিজের হাতে, পায়ের জুতায় ব্যবহার করবেন। আর যদি পারেন এই প্রত্যেক দিন এই সময় প্রত্যেক দিন দুবেলা করে স্প্রে করার জন্য চেষ্টা করবেন, বা হলে একবার স্প্রে করার জন্য চেষ্টা করবেন। যে কোনো একটা জীবাণুনাশক স্প্রে করে দিবেন, আপনার খামারটা ভালো থাকে। অথবা যদি আপনি ছোটখাটো যদি মুরগি পালেন, যেমন 4টা 5টা 7টা 10টা এভাবে মুরগি পালেন, ওই মুরগির খড়গুলা স্প্রে করে দিবেন, আগে সচেতন হয়ে থাকেন। আর এই সময় আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনি ব্যবহার করেন, কিন্তু আমি চুজ করছি যে ইরোকট একটা অ্যান্টিবায়োটিক আমি ব্যবহার করছি, বা আপনাদেরও বলতেছি, আপনি এমনি একদিন খাওয়াবেন, আবার 3 দিন গ্যাপ দিবেন, আবার একবেলা একদিন খাওয়াবেন, আবার 7 দিন পরে একদিন। এই সময়ের জন্য, এই দুটা মাসের সময়ের জন্য সবাই হাঁস মুরগি সবাই খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলা ভালো থাকবে। আর যারা অনেক বেশি বেশি মুরগিগুলা পালেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, H9 H5 এই ভ্যাকসিনগুলা দেওয়ার জন্য চেষ্টা করবেন। বার্ড ফ্লুর বা রানীক্ষেতের এই ধরনের ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য খুব চেষ্টা করবেন। তাইলে আপনার বুকে হাত দিয়া কইতে পারবেন যে আপনার খামারটা ভালো থাকবে এরকম। এখন কথা হলো যে ভিউয়ার্স, আমি কি কি মেডিসিন প্রয়োগ করছি আমার এই হাঁসের জন্য। ভাই, আমি যখন দেখতেছি আমার হাঁসের ভিতরে ওই যে আমার একজন মহিলা আমার খামারে প্রবেশ করছিল, এখান থেকে বা বদ নজরও হতে পারে বা ভাইরাসও ঢুকতে পারে, কিন্তু আমি তো চোখে দেখতে পারি নাই যে কোনটা হয়েছে। তো বদ নজরের জন্য আমাদের এলাকায় বড় বড় আলেমদের কাছ থেকে পড়াপানি আনছি বা দিছি, তারপর দিন পর্যন্ত থেকে দেখতেছি আরো তীব্র থেকে তীব্র, আরো বেশি থেকে বেশি, কোনো কমতির দিকে যাইতেছে না। তারপর ডাক্তারের কাছে আলোচনা করলাম, ডাক্তারে আমাকে একটা নিউমাইসিন একটা গ্রুপের একটা ওষুধ দিছে, নিউমাইসিন একটা এসকেপের নিউটেক না জানি কি একটা ওষুধের, নিউটেক ব্যাট, এই ওষুধটা দিছে। এইটা হলো সবচেয়ে ভালো ওষুধ আমার লাইফে। আমি যত ওষুধের দিছি সেম ওষুধ মন্ত্রী ফ্যাক্সাসিন, কিন্তু আমি ফ্যাক্সাসিন ব্যবহার করছি, কিন্তু ফ্যাক্সাসিন রেজিস্টার চেঞ্জ করে লাইছে, মানে এখন ফ্যাক্সাসিনে কাজ করবে না। তো ফ্যাক্সাসিন আমি অফ করে দিছি। তা আমি ডাক্তারে আমার এই মেডিসিনটা দিছে, কোনো অ্যান্টিবায়োটিকের কথা বলে না, তারপরে বলছে ইরোকট আছে, ইরোকটটা আমি ম্যাচিং করে দিছি। এই দুইটা মেডিসিন আমার সবচেয়ে বেশি উপকার করছে, ইরোকট আর হলো নিউমাইসিন, এই দুইটা মেডিসিন। আর আমার হাঁসের কি কি লক্ষণ ছিল? আমার হাঁসের লক্ষণ ছিল চোখ সমস্ত লাল টকটক, মানে চোখটা বের হয়ে যায়, চোখের ভিতরে পানি, নাক দিয়ে পানি, হা করে শ্বাস নেয়, প্রচন্ড জ্বর, দুইটা ফাঁকনা হালিয়ে দিয়ে এইভাবে মাথা দিয়ে মানে শুয়ে থাকে। যদি আপনি লাড়াচাড়া দিতেন তাহলে হাঁসটার মন চাইতে উঠতো, না হলে উঠতো না। তো এরকম অবস্থা ছিল। এই অবস্থার ভিতরে আমি জীবাণুনাশক স্প্রে আমি ব্যবহার করছি, মানে ঘন্টার আগামাথায় স্প্রে গুলা ব্যবহার করছি যে একটা থেকে আর একটা সোয়াসিস যে রোগ যে না হয়, যারা অসুস্থ তাদেরকে আমি আলাদা আলাদা ভাবে ট্রিটমেন্ট করছি, আর যারা সুস্থ তাদেরকে আমি আলাদা ট্রিটমেন্ট করছি। এর মাঝে আমার একটা হাঁস মারা গেছে, আর একটা হাঁস আমি নিজে জবাই করে দিছি। এছাড়া আমার হাঁসগুলো এখন অনেক ভালো আছে। এখন আমি মেডিসিন গুলা কিভাবে ব্যবহার করছি, ইরোকট দিছি, 1 লিটার পানি আমি তৈরি করে নিছি। এই 1 লিটার পানির ভিতরে 1 গ্রাম ইরোকট দিছি, 1 গ্রাম নিউমাইসিন দিছি, আর 4 ml Napa syrup দিয়ে দিছি। গায়ে প্রচন্ড জ্বর ছিল, এই মেডিসিন গুলো দিছি। আর একটা লাইসোভিট দিছি, লাইসোভিট 1 গ্রাম এইটার ভিতরে দিছি, 2 ml zinc syrup দিছি। তবে আমি দিছি ইরোকট, নিউমাইসিন, নাপা সিরাপ, লাইসোভিট, জিঙ্ক সিরাপ, এই 5টা মেডিসিন সুন্দর করে পানি 1 লিটার পানি ভিতরে আমি গুলাইছি। গোলানোর পরে আমি এক একটা হাঁসের 12 ml করে খাওয়াইছি। যেমন সকালে আমি 8টার দিকে যদি একটা হাঁসের 12 ml খাওয়াইছি, আবার রাত্র 8টার দিকে 12 ml, এই একই নিয়মে 12 ml ওষুধগুলা খাওয়াইছি।
এই খাবারের এই মেডিসিন খাবার 1 ঘন্টা আগে আমি তাদেরকে নরম খাবার খাওয়াই দিছি। নরম খাবারটা এইটা হলো সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ। যদি আপনি খালি পেটে যদি হাঁসটা ওষুধ বড়ি খাবান, আপনি হাঁসটা মারা যাওয়ার সম্ভাবনা একদম 90% বেশি। আর যদি খাবার খাবান তাহলে এই হাঁসটা ওষুধ 1 ঘন্টা দেরিতে হলেও চলবে, মানে 1 ঘন্টা সে থাকবে, অসুখ ব্যারাম হলেও থাকবে, তার ভিতরে খাবার আছে। তা আমি খাবারটা নরম খাবার দিছি। কি নরম খাবার? ভালো মানের ফিট আর ভাত, এই দুইটা মিক্স করে অল্প অল্প খাবার খাওয়াইছি, যে খাবারটা দৈনিকটা দৈনিক হজম হয়ে যায়। আর যদি বেশি খাবার দেন তাহলে আপনার হাঁসটা মারা যেতে পারে। কারণ হলো কি, এই খাবার দীর্ঘদিন হয়ে গেলে খাবারের একটা টেম্পার থাকে, টেম্পারের পরে খাবারটা ভিতরে নষ্ট হয়ে যায়, পচে যায় বা ভিতরে গ্যাস হয়ে যায়, তখন সে আরো অসুস্থ ফিল হইব, তখন সে মারাই যাবে। অল্প অল্প করে খাবার দিবেন, লাগলে ক্ষণে ক্ষণে, যেমন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পরে এইভাবে এইভাবে খাবার দিবেন। দেখবেন আপনার হাঁসগুলো একটা হাঁসও মরবে না, সবগুলো হাঁস বাঁচবে ইনশাল্লাহ। আমি ফ্যাক্সাসিন ব্যবহার করছি, ফ্যাক্সাসিন রেজিস্টার চেঞ্জ করে দিছে, চেঞ্জ হয়ে গেছে, মানে এটা আর কাজ করবে না। ডাক্তার আমাকে এই মেডিসিন দিচ্ছে, শুধু আমি এই মেডিসিনটা অনেক উপকারিত হয়েছি, আমি অনেক লাভবান হয়েছি। তাই আর আপনি জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন ঘন্টায় আগামাতায় এই। আর ওই প্রথম যে কথাগুলা বলছি, এই কথাগুলা যদি আপনি কেয়ারে চলেন তাহলে ইনশাল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারি এই মাস দুইটা চলে গেলে দেখবেন রোগের টেম্পার কমে যাব, আর আগের মতন স্বাভাবিক হয়ে আপনার মুরগিগুলা হাঁসগুলা লালন পালন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অজানা কথাগুলা আপনাকে দ্বারাই যদি ভালো লাগে তো রবিন ভাইয়ের একটা লাইক করবেন, আর সবসময় কমেন্ট করবেন। কমেন্টের জন্য আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন যেভাবে লালন পালন করি এইভাবে যেন আপনাকে শিখাইতে পারি। আল্লাহ যেন আমার শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, সবসময় দোয়া করি। ভাই, দোয়া ছাড়া কেউ মমিন হতে পারে না। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। তো ভিউয়ার্স, এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন, আর রবিন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।